হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম স্বর্ণের সিম্পল কিছু বেনি চেইনের ডিজাইন, বাইশ ক্যারেট nine one six hallmark করা। তো আজকে এই কয়েক পিস চেন সম্পর্কে জানবো, এর ওজন এবং ক্যারেট, এর দাম সম্পর্কে জানবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। পুরো ভিডিওটি দেখলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি ফলো রাখবেন। তো ভিডিওটি শুরু করা যাক। আজকে কিছু বেনি চেনের কালেকশন আপনাদেরকে দেখাবো। তো দেখেন, এটা হলো লম্বায় ষোলো এই আঠারো ইঞ্চি, খুবই সুন্দর। তো এটা আছে ওজন পাঁচ পয়েন্ট পঁচাত্তর মিলিগ্রাম। তো যারা আপনারা গ্রামের হিসাব বুঝেন তারা তো বুঝেন, আর যারা গ্রামে না বুঝেন তাদেরকে আনায় কনভার্ট করে দেখাবো। এটা আছে পাঁচ পয়েন্ট পঁচাত্তর, পাঁচ পয়েন্ট পঁচাত্তর। তো এটা আছে আট আনা, আট আনা থেকে অল্প একটু কম, মাত্র সাত পয়েন্ট কম আট আনা। তো বন্ধুরা, এটার দাম আজকের বাজার রেট অনুযায়ী কত আসবে সেটাও বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো আজকে বাজার হলো এক লাখ এক লাখ ছত্রিশ হাজার দুইশো টাকা ভরি, এক লাখ ছত্রিশ হাজার দুইশো
আসসালামু আলাইকুম।
ছিয়ানব্বই ইন্টু সাতচল্লিশ পয়েন্ট সেভেন।
ওয়ালাইকুম আসসালাম। জি।
তো এটার দাম আসবে হলো আটষট্টি হাজার নয়শো টাকা। আটষট্টি হাজার নয়শো টাকার মধ্যে খুবই সুন্দর এক একটা বেনি চেনের কালেকশন দেখলেন। তো তারপরে চলে যাব এখানে আরেকটি ডিজাইন, খুবই চমৎকার।
আচ্ছা। হুম।
দেখেন, এটা হলো লম্বায় ষোলো ইঞ্চি, আর এটার ওজন কিন্তু খুবই কম, এটা আছে মাত্র চার পয়েন্ট ষাট গ্রাম। তো এটা আনায় কতটুকু আছে দেখাবো। চার পয়েন্ট ষাট ভাগ পয়েন্ট বারো,
সোনা দেওয়ার বড় ভাই, সোনা দেওয়ার বড় ভাই।
এটা হলো ছয় আনা এক রতি আট পয়েন্ট, মাত্র ছয় আনা ওজনের মধ্যে বেনি চেনের কালেকশন,
না, আমি তো কথা বললি নাই।
ছয় আনা আট পয়েন্ট।
সোনা লাগলে আমি টাকা দিতে পারি না, সোনা লাগলে সোনা দিতে পারি।
তো এটার দাম আসবে হলো পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা,
এই একটু পরে অসুস্থ হয়, এই যে বাসায় বাসায় একা খালি, টেনশনে থাকে, বারবার ফোন দিই, মাঝে মাঝেই ফোন দিয়ে খবর নিতেছি এই আর কি।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা এটা দাম আসবে। ছয় আনা এক রতি আট পয়েন্ট বাইশ carat nine one six hallmark. তো তারপরে চলে যাব আরেকটি ডিজাইন, খুবই সুন্দর, এটাও বাইশ ক্যারেটের নাইন ওয়ান সিক্স হলমার্ক করা।
কি বার?
এটা চার পয়েন্ট তেষট্টি গ্রাম।
আজকে শনিবার।
তো এটা আসবে হলো দাম, এটা আছে, এটা আর এটা একই ওজন, জাস্ট এটা একটু হালকা একটু বেশি।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, নিয়ে কদিন বেড়াক।
এটা আছে ছয় আনা দুই রত্তি। তো এটার দাম আসবে হলো
তো ইয়া আইলা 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 যাবা কি কালকে?
ছাপ্পান্ন হাজার দুইশো টাকা। এটার দাম আসবে ছাপ্পান্ন হাজার দুইশো টাকা। তো তারপরে চলে যাব এখানে আরেকটি ডিজাইনে।
পরশু দিন যাবা?
এটা একটু গর্জিয়াস, এটা একটু আনকমন বেনি চেন।
ও,
এটা নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে, বাইশ ক্যারেট লেখাও আছে, একটু আনকমন।
হুম হুম
তো এটা আসবে হলো দশ পয়েন্ট পনেরো গ্রাম, দশ পয়েন্ট পনেরো।
হুম হুম
তো এটা আছে হলো,
হুম হুম হুম।
এটা আছে হলো চোদ্দো আনা, চোদ্দো আনা চার পয়েন্ট, চোদ্দো আনা চার পয়েন্টের মধ্যে খুবই সুন্দর একটি বেনি চেন আনকমন। তো এটার দাম আসবে হলো
যাক, আল্লাহ ভরসা, ভালোভাবে সাবধানে।
এক লাখ ছত্রিশ হাজার দুইশো ভাগ ছিয়ানব্বই ইন্টু
আহ, শিহাব গেছে না? ও, উজ্জ্বল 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 জানে নাকি?
তিরাশি। এটার দাম আসবে হলো এক লাখ
খবরদার কাউরে জানায়ও না, বুঝছো? তোমরা জানাইলা পরে আমরা জানাইলাম না, তখন একটা মানে ইয়া হয়, ফল্ট হয়, ঠিক আছে?
এক লাখ তেত্রিশ হাজার তিনশো টাকা।
কাউরেই জানানোর দরকার নেই।
এক লাখ তেত্রিশ হাজার তিনশো টাকার মধ্যে খুবই সুন্দর একটি বেনি চেন, এক ভরি একটু কম আর কি। তো বন্ধুরা আজকে ছিল এই কালেকশন।
হ্যাঁ, তো এই শিহাবরেও বলে দিও যাতে মানে ওই উজ্জ্বল না জানে।
তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।